আসসালামু আলাইকুম। আজকে আপনার সাথে কথা বলবো ডিজিটাল ট্রাকশন সেট এবং ট্রাকশন ব্রেড, এটা কিভাবে ব্যবহার করতে হয়। ফিজিওথেরাপি সার্ভাইকাল লাম্বার ট্রাকশন, এটি হচ্ছে ট্রাকশন সেট বলে থাকি আমরা, ম্যানুয়াল ট্রাকশন। এটি হচ্ছে ফিজিওথেরাপি চেম্বারের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ডিভাইস এবং এটির সাথে একটি বেড অ্যাডজাস্ট করতে হয়। আমাদের কাছে এই বেড, ট্রাকশন বেড এবং ট্রাকশন শেডগুলো আপনারা পেয়ে যাবেন এবং আমাদের কাছে আপনারা স্টান IRR পেয়ে যাবেন, IRR হ্যাঁ হিটিং ল্যাম্প যেগুলা, এগুলা পেয়ে যাবেন। এগুলা বড় স্টানালা এবং হ্যান্ড IRR এগুলা পাবেন, ট্রাকশন বেড পাবেন। আমরা এখন আপনাদেরকে দেখাবো এইগুলা কিভাবে ব্যবহার করতে হয়। আমরা একটা চেম্বারে যে প্রোডাক্টগুলো থাকে সেই প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবো। এটা হচ্ছে digital short wave therapy, diathermy therapy বলে থাকি। তিনশো ওয়াটের একটি মেশিন, একটি চেম্বারের জন্য এইটি অর্ডার ছিল, সেখানে সেট আপের কাজ চলতেছে। এই দেখতে পাচ্ছেন ডিজিটাল শর্ট ওয়েভ এবং একটি one and three megahertz ultrasonic machine, one and three megahertz double headed এবং ট্রাকশন মেশিনটি আমরা এখন একটা রোগীকে চালিয়ে দেখাচ্ছি আপনাদের। দেখেন কি পরিমাণ টান নিচ্ছে এবং মেশিনটি কিভাবে চলে দেখেন। এই যে একটি একজন পেশেন্টকে শুয়ে তাকে বেল্টগুলো বেঁধে দেওয়া হয়েছে এবং বেডটিকে রিলিজ করে দেওয়া হয়েছে। কি সুন্দর টানছে দেখেন, বেডটা এখান থেকে রিলিজ হচ্ছে। এভাবে করে ট্রাকশন মেশিনের কাজটা মূলত করতে হয়। তো ট্রাকশন মেশিন চালালে স্ট্রোক প্যারালাইসিস রোগীদের যে কোমরের, পেলভিকের এবং সার্ভাইকালের যে প্রবলেমগুলো থাকে এগুলাকে টানবে, প্রেশার করবে। এই যে দেখতে পাচ্ছেন মেশিনটা কি সুন্দর টানতেছে এবং এটার মধ্যে আপনি কে ওয়েট দিতে পারবেন, আপনার প্রয়োজন মতো ওয়েট দিয়ে দিতে পারবেন। সেভাবে করে এই মেশিনগুলো আপনি চালাতে পারবেন। তো আপনাদের যারা ফিজিওথেরাপি সেন্টারের জন্য মেশিন খুঁজতেছেন, মালামাল খুঁজতেছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফুল চেম্বার সেট আপের প্রোডাক্ট আমরা আপনাদের সেট আপ করে দিতে পারবো। আমরা ইন্ডিয়ান দিল্লি থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে এনে থাকি। ফুল চেম্বার সেট আপের প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আপনাদের প্রয়োজনীয় ফিজিওথেরাপি সেন্টারকে সাজানোর জন্য আমাদের থেকে সরঞ্জাম নিয়ে আপনারা খুব সহজেই এগুলা অ্যাপ্লাই করতে পারেন। তো আপনাদের যাদের ফিজিওথেরাপি সেন্টারের জন্য ফিজিওথেরাপি মেশিন প্রয়োজন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা মিটফোর্ড হসপিটালের অপোজিট সাইড। আপনারা সরাসরি এসে মেশিন দেখে নিতে পারবেন। যাদের ফোনে অর্ডার করার প্রয়োজন, নিচের দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। সামথিং কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।